কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আজকের গল্প অবাধ্য অনুভূতি পর্ব পাঁচ, লেখিকা আমিশা নূর। ভূমি, সব ঠিক আছে? ভূমিকা না, সমুদ্র সমুদ্র হক স সমুদ্র। সূচনার কপালে বিন্দু ঘাম দেখা দিল। সমুদ্রের সাথে এখন কোনো মুখে কথা বলবে? আর সমুদ্র ভূমিকার নাম্বার থেকে কল করেছে কেন? সূচনা কল কেটে দিতে যাবে তখন সমুদ্র বলল, খবরদার, কল কাটবে না। সূচনা, তুমি আমার রাগ সম্পর্কে ভালোই জানো। এ কথায় সূচনার কল কাটার সাহস পেল না। সমুদ্র ভূমিকার দিকে এক পলক তাকিয়ে দেখল ভূমিকা মুখ গোমড়া করে মাথা নিচু করে আছে। সমুদ্র মোবাইল নিয়ে বেলকনিতে চলে গেল। তুমি আমাকে ঠকালে কেন? ভূমিকার সাথে আমার বিয়ে কেন দিলে? কোন অধিকারে? ভূমিকার সাথে তোমার বিয়ে হওয়ার কথা প্রথম থেকেই ছিল। তোমার পরিবারের সবাই ভূমিকাকে দেখেছে। একদম আমার পরিবারের দোষ দিবে না। ওনাদের তুমি ভূমিকাকে দেখিয়েছো, তাই ভূমিকাকে পছন্দ করেছে। নিজের চালাকি ধরা পড়ায় সূচনা চুপ হয়ে গেল। তখন সমুদ্র বলল, এমনটা কেন করলে তুমি? যা হবার হয়ে গেছে। এখন তোমার ওয়াইফ ভূমি, আমি তোমার শালিকা হয়ে শুধু। জাস্ট শাট আপ, একদম আমাকে জ্ঞান দিবে না। তুমি শুধু আমার না, ভূমিকার লাইফও নষ্ট করেছো। মোটেও না, ভূমিকা তোমাকে ভালোবাসে আর তোমাকে। ওয়েট ওয়েট, কি বলছো তুমি? যা বলছি ঠিকই বলছি। আর তুমিও ভূমিকাকে ভালোবাসো, আমাকে না। What are you gone mad? তোমার সাথে রিলেশন ছিল আমার। যার সাথে রিলেশন থাকে তাকেই যে ভালোবাসতে হবে এমন কোনো কথা নাই। Bye. Hello hello. Suchona call কেটে দিল। রেগে গিয়ে সমুদ্র মোবাইল ফোন ভেঙে ফেলল। ততক্ষণে ভূমিকা এসে দেখে তার ফোন ভেঙে টুকরো টুকরো হয়ে আছে। ভূমিকা ভয় পেয়ে মুখে হাত দিল। সমুদ্রের দৃষ্টি ভূমিকার দিকে গেল। সে বিদ্যুতের গতিতে দৌড়ে এসে ভূমিকাকে দেওয়ালের সাথে আটকে ফেলল। কর্কশ স্বরে বলল, সূচনা এমন কেন করছে? Just tell me, tell me damn it. ভূমিকার মুখ থেকে টু শব্দ বেরোচ্ছে না। সমুদ্র রাগের মাঝে খেয়াল করলো ভূমিকা ভয়ে ছুটে কাঁপছে। তখন তার রাগ কমে এলো। সমুদ্রকে সবাই ভয় পেলেও ভূমিকার মতো করে কেউ ভয় পায় না। এক পলক ভূমিকার দিকে তাকিয়ে দেখলো সে চোখ মুখ বন্ধ করে কাঁপছে। সমুদ্র ভূমিকার সামনে থেকে সরে গেল। কনকনে শীতের মধ্যে হাত পা গুটিয়ে ঘুমানোর চেষ্টা করছে ভূমিকা। সমুদ্র তাকে বিছানায় জায়গা দেয়নি, যার জন্য তাকে নিচে শুতে হলো। আর না তাকে জড়ানোর জন্য কম্বল দিল। ভূমিকা চোখ বন্ধ করতে আভাস পেল বাল্ব বন্ধ করা হয়েছে। অমনি ভূমিকা লাফিয়ে বলল, না না না, প্লিজ প্লিজ লাইট অফ করবেন না।
মৃদু স্বরে চিৎকারে শুনে সমুদ্র লাইট জ্বালালো। সমুদ্র জানে ভূমিকা অন্ধকারে ভয় পায়, শুধু ভয় পায় না, যথেষ্ট ভয় পায়। পুরো একটা রাত ভূমিকা সমুদ্র বন্ধ রুমে আটকা পড়েছিল। না ছিল সেই রুমে কোনো বিদ্যুৎ, না বেরোনোর রাস্তা। সমুদ্র ফ্যাশনের কিছু কাজের জন্য ভূমিকার কলেজে যেতে হয়েছিল তার বাবার সাথে। সমুদ্র তাদের কলেজে ঘুরতে ঘুরতে একসময় স্টোরুমে ঢুকে পড়ে। সেই স্টোরুমে ঢোকার খানিকের মধ্যে দরজা বন্ধ হয়ে যায়। তখন সমুদ্র রুমের আশপাশ খেয়াল করে দেখে একটি মেয়ে পুরাতন জিনিসের মধ্যে কিছু একটা খুঁজছে। তাকে দেখে সমুদ্র বলে ওঠে, এই মেয়ে, তুমি স্টোরুমে কি খুঁজছো? হঠাৎ কারো কণ্ঠে শুনে ভূমিকা ভয় পেয়ে যায়। পিছন ফিরে দেখে প্রায় ছয় ফিটের মতো লম্বা একটা মানুষ দাঁড়িয়েছে। ভূমিকা তাকে দেখে চিৎকার করতে যাবে, তখন মূর্তিটা তার মুখ চেপে ধরে ধমক দিয়ে বলল, স্ট্রেঞ্জ, চিৎকার করছো কেন? এখানে কি করছো? ও অ্যাকচুয়ালি কলেজের বড় ভাই বলল স্টোরুমে নাকি তাদের গিটার আছে, আমাকে বললো ওটা খুঁজে তাদের কাছে নিয়ে যেতে, তাই। আর অমনি তুমি তাদের কথা মেনে নিলে? অদ্ভুত তো। এই এক সেকেন্ড, এক সেকেন্ড, তুমি মিস বকবক না? সেদিন আমার শার্ট নষ্ট করলে? তোমার সাথে তো এমনটা হওয়ারই ছিল। ভালো হয়েছে, এখন স্টোরুমে পড়ে থাকো। সমুদ্রের কথা শুনে ভূমিকা ভড়কে গেল। তার সাথে তো আজই দেখা হলো মানুষটার, তাহলে সে কখন বকবক করলো? বকবক শব্দটা শুনতে সূচনার নাম মাথায় এলো। ভূমিকা বুঝতে পারলো সমুদ্র সূচনার কথা বলছে। যখন সে সমুদ্রকে সবটা বোঝাতে যাবে তখন সমুদ্র তার তিল চিহ্নটা ওঠানোর চেষ্টা করলো। তাতে ভূমিকা অনেকটা ব্যথা পেল। ব্যথার ছুটে তার চোখে জল এলো। অনেক চেষ্টার পরও যখন ভূমিকার তিল চিহ্ন ওঠাতে পারল না, তখন সমুদ্র বুঝল এটা তার আসল তিল। তাহলে গতদিনে দেখা মেয়েটিকে? সমুদ্র আমতা আমতা করে বলল, ও আসলে একটা মেয়ে গতদিন আমার, ও আমার বোন ছিল সূচনা, আমি ভূমিকা। ও একটু ফাজিল, শুধু একটু না বড্ড ফাজিল। সমুদ্রের বলা স্টাইল দেখে ভূমিকা ফিক করে হেসে দিল। ভূমিকার হাসিতে সমুদ্র মুচকে হাসল। সেদিন শত চেষ্টা করেও তারা স্টোরুমের দরজা খুলতে পারেনি। রাত গভীর হওয়ার সাথে সাথে অন্ধকার বাড়তে লাগলো, সেই সাথে ভূমিকারও ভয়। তখন সমুদ্র তার পকেটে থাকা লাইটার জ্বালিয়ে রেখেছিল, তাতে ভূমিকার ভয় একটুখানি কমে ঘুমিয়ে পড়েছিল। কিন্তু সমুদ্র সারা রাত জেগে ভূমিকার পাশে ছিল, তার যত্ন নিয়েছিল। মূলত সেদিনই ভূমিকা সমুদ্রের প্রেমে পড়েছিল। অতীতের পাতা থেকে বেরিয়ে ভূমিকা বলল, প্লিজ লাইটটা অন করা থাক, আপনি তো জানেন আমি অন্ধকারে কতটা ভয় পাই। ভূমিকার করুণাময় কথা শুনে সমুদ্রের মায়া হলো। সে বাল্বটা অন রেখে বিছানায় ঘুমাতে আসলো। চোখের পাতা লেগে আসতে তার চোখের সামনে ভেসে উঠল সূচনার চেহারা। সমুদ্র ভাবতে লাগলো সূচনার সাথে তার প্রেমটা কিভাবে শুরু হয়েছিল।
সেদিন সমুদ্রে তার বাবা চাচার অফিসের প্রথম দিন, সম্পূর্ণ ফর্মাল ড্রেসে বেরিয়েছে। সমুদ্র নিজে গাড়ি ড্রাইভ করে আসছিল। তখন মাঝপথে এক তরুণীর দেখা পেল। সেই তরুণী তাকে গাড়ি থামাতে বলে বলল, সামনে আমার কলেজ মামা, যাওয়া যাক। সমুদ্রের উত্তরে অপেক্ষা না করে মেয়েটি গাড়িতে উঠে পড়ল। এমন কাণ্ডে সমুদ্রের রাগ হলো, কিন্তু অপরিচিত কার সামনে সে রাগ দেখায় কম, তাই চুপচাপ বিষয়টা হজম করলো। কিন্তু হজম করা মনে হয় মেয়েটা সহ্য হলো না। মেয়েটি সমুদ্রের উদ্দেশ্যে বলল, আচ্ছা মামা, আপনি এত হ্যান্ডসাম হওয়া সত্ত্বেও গাড়ি চালাচ্ছেন কেন? সমুদ্র প্রত্যুত্তরে বলতে যাবে, তখন মেয়েটা নিজে নিজে বলল, ও হো, হ্যান্ডসাম ড্রাইভার দেখলে মেয়েরা গাড়িতে উঠবে বেশি, তাই না? আপনি তো কম স্যাঁচস্যাও নন মামা। সমুদ্র এবারে যথেষ্ট রেগে গেল। কোন দিক দিয়ে মনে হচ্ছে তাকে ড্রাইভার মেয়েটাকে জোকসও করছে আর না জেনে শুনে স্যাঁচড়া বলছে। সমুদ্রের আগে বলল, লিসেন you, উফ এক সেকেন্ড, আমি কলটা রিসিভ করে। সমুদ্রের কিছু বলার আগেই মেয়েটার মোবাইল কল এলো। মেয়েটি কল রিসিভ করতে লাফিয়ে উঠল। তারপর উচ্চস্বরে বলল, ওয়াও গ্রেট, কংগ্রেচুলেশন ইয়ার, আমি খালামণি হলাম। ইস, আমার যে কি খুশি লাগছে। আজকে যদি আমার টেস্টটা না থাকতো তাহলে দৌড়ে তোর কাছে চলে যেতাম। মেয়েটির কথা বলা বন্ধ হলো। তখনও পাশের ব্যক্তি কথা বলছে। মেয়েটি আবারও বলল, গাড়িতে ইয়ার পেঁচা মুখ মার্কা একটা ড্রাইভার সাথে আছে, উফ দেখতে সুন্দর না। সমুদ্র ভীষণ রেগে গেল। তাকে পেঁচা বলা হচ্ছে। সামনে জ্যাম না থাকা সত্ত্বেও সমুদ্র বারবার হর্ন দিতে লাগলো। বিরক্ত হয়ে মেয়েটি কল কেটে দিয়ে শাসিয়ে বলল, দেখছেন না কথা বলছি? সামান্য সেন্স কি আপনার মধ্যে আছে মিস্টার খাম্বা ম্যান? What খাম্বা? খাম্বা নয় তো কি, বিরক্তিকর পার্সন। নিজে কি হ্যাঁ মিস বকবক ইউ কথা বলায় বেকার। ব্যাগ থেকে কলম বের করে মেয়েটি নাড়াতে লাগলো, সাথে বিড়বিড় করছে। তখন ভুলক্রমে কলমের কালি সবটা বের হয়ে সমুদ্রের সাদা শার্টে আর মুখে হয়ে যায়। রাগের সীমা ছাড়িয়ে সমুদ্র বলে, জাস্ট গেট আউট। সূচনা বিদ্যুতের গতিতে দৌড়ে পালালো। বর্তমানে সমুদ্র হতাশ আছে। পুরাতন স্মৃতি মনে পড়তে মনটা কেমন যেন হয়ে যায়। সমুদ্র পরে সূচনার থেকে জানতে পেরেছিল এটা একটা ডিয়ার ছিল। আর কিছুদিন পর সূচনা সরিও বলে। সমুদ্র তো ভালোবাসতো সেদিনের ছন্দ পাঠানো মেয়েটাকে, আর সে জানতেও পারে মেয়েটা সূচনা ছিল। সূচনাই বলেছিল তাকে। তাহলে ভূমিকা মাঝখানে কখন আসলো? ভূমিকাকে কখন ভালোবাসলো? হাজারে প্রশ্ন মাথায় নিয়ে সমুদ্র ঘুমের রাজ্যে পাড়ি জমালো। ভূমিকা অনেকক্ষণ ধরে খেয়াল করছে প্রেম নামের ছোট বাচ্চাটা তার দিকে চেয়ে আছে। ভূমিকা তখন বাচ্চাটার কাছে গিয়ে বলল, কেমন আছো পিচ্চু? আমি পিত্তু না, প্রেম।
কি প্রেম? না প্রেম প্রেম দেখ, তুমি পত্তা কিত্তু দানো না। প্রেমের কথা শুনে ভূমিকা হেসে ফেলল। সকাল থেকে তাদের বাড়িটায় সাজানো হচ্ছে, তাই বাড়ির সবাই ব্যস্ত। সকালে সূচনা আর তার মাকে জানানো হয়েছে বৌভাতের কথা। ভূমিকা মূলত তাদের জন্য অপেক্ষা করছে আর সাথে প্রেমের সাথে আড্ডা দিচ্ছে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক।